Hello friend, welcome to my channel Sudipta Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি একটা নতুন Vlog. সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। মুনু এখন খেলছে দেখো হর্সের গাড়ি নিয়ে। এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। এখানে দেখো গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তারপর একটা জায়গায় ময়দা, নুন, চিনি দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। আর নিয়েছি একটা ডিম। সবজিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ডিমটাও দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। এবার ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। ব্যাটারটা এবার ডাবুতে করে নিয়ে দেখো তাওলার মধ্যে দিয়ে এইভাবে গোল গোল করে নিয়ে পরোটাগুলো ভেজে নেব। এই রেসিপিটা তো খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়।
দেখো মুনু মুনুর পাপাকে আজকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছে।
এখন দুপুরের জন্য রান্না করছি। দুপুরে রান্না করছি ঘরোয়াভাবে চিকেন স্টু সবজি দিয়ে।
চিকেনটা কষিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, সবজিগুলোও দিয়ে দিয়েছি, ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। ওপরে দিয়ে দিলাম একটু বাটার, ধনেপাতা কুচি। গরম গরম চিকেন স্টু রেডি। তো চলো দুপুরে এখন খাওয়া দাওয়া করে নিই। আজকে দুপুরে রান্না করেছি চিকেন স্টু, পাঁপড় ভাজা, সাথে আছে কাঁচা আমের চাটনি।
কি করছো মনু?
রাস্তা আপেল খাচ্ছি,
কাস্টার্ড অ্যাপেল খাচ্ছ? আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগে।
তো মনু কিন্তু এটা ফার্স্ট টাইম খেলো, আর মনু তো ভালোই লাগছে বলছে, তাই তো? মনু তুমি এটা ফার্স্ট টাইম খেলে না?
এটা এটা আমি ফার্স্ট টাইম খেলাম।
হুম, নাও।
তারপর।
হ্যাঁ, এখন সন্ধেবেলা, এখন সন্ধেবেলা মনুকে নিয়ে যাচ্ছি একটা birthday celebration এ। তো ওই যে দেখো দূরে, ওই যে আমার পেছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো ওখানেই যাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
চলে এসেছি birthday celebration এ। এবার দেখো cake cutting হবে, রেডি করা হচ্ছে। কেক কাটিংয়ের পর এখন দিয়েছে স্ন্যাক্স, সামোসা, চিপস আর কেক। এখানে এখন সবার সঙ্গে ফটো তোলা চলছে।
এইবার বাড়ি যাব।
celebration থেকে দেখো এখন তো বাড়ি চলে এসেছি। মনু আবার ওর পাপার সঙ্গে গেছে ফ্রেন্ডের বাড়িতে। তো এখন রাতের জন্য dinner বানাবো, তো চলো dinner টা বানিয়ে নিই।
রাতে বানাবো রুটি, আটা মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো একটা ভাজা বানাচ্ছি, পটল আলু দিয়ে ভাজা। মনুর ফ্রেন্ডের বাড়ি থেকে খেলা করে চলে এসেছে, এসে বিস্কিট নিয়ে বসেছে।
মনুকে এখন রাতের রাতের খাবার খাওয়াবো। তো চলো মনু খেয়ে নাও। মনু এখানে বসো। মনু আজকে কি দিয়ে ভাত খাচ্ছ রাতে বলো? আর হ্যাঁ
ভাত দিয়ে
হ্যাঁ
আর আলু ভাজা দিয়ে।
আচ্ছা চলো, তো চলো মনুকে খাইয়ে দিই।
মনুকে খাইয়ে এখন আমরাও dinner করতে বসে গেছি। আর আজকে dinner এ আছে দেখো রুটি আর পটল আলু দিয়ে একটা ভাজা বানিয়েছি, আর দুপুরে চিকেন তো ছিলই।
আমাদের সবারই dinner করা হয়ে গেছে। মনুকে বেডে নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য, তাও ও বলছে এখন কেন আমাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছো। সারা দুপুরটা না ঘুমিয়ে কাটিয়েছে, এখনো আমাকে বলছে কেন ঘুম পাড়ানোর চেষ্টা করেছো। আমি এখন কি করব? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।